এবার 26-এ একটা খেলা হবে, সেটা কিন্তু ওয়ার্ল্ড কাপ। আর আমরা এই কথাটা বলছি, 26-এ এমন খেলা হবে, এমন খেলা হবে, এমন খেলা হবে, অমিত শাহের টাকেও জোড়া ফুল গজাবে। এটা আপনারা মিলিয়ে রাখুন মায়েরা, দাদারা। মানুষকে কামড়ে দিতে পারে রাস্তায় ঘুরলে। আমি বলছি শুনুন, এ সকাল থেকে উঠে কি করে? পিসি পিসি পিসি, ভাইপো ভাইপো, আর কোনো কাজ নাই। দিদিকে, যে দিদি ওকে ছোট থেকে বড় করলো, ওকে কেউ চিনতো না, ওকে আজকে এত বড় নেতা বানালো যে অমিত শাহ এসে ওকে যোগদান করালো, সেই দিদির প্রতি কতটা অকৃতজ্ঞ হলে সেই মমতা ব্যানার্জিকে তুই তুই করে ডাকতে পারে মায়েরা। আজকে একটা বিরোধী দলনেতা, এই তার মুখের ভাষা, আর এর স্বপ্ন দিদি সরলে নাকি মুখ্যমন্ত্রী হবে। যা কিছু হোক, খালি ওর চিৎকার হচ্ছে পদত্যাগ। মানে ও ভাবছে দিদি পদত্যাগ করবে, চেয়ার থেকে টুক করে উঠে পড়বে। এসি এসেছিল, অনেকেই তাকে দেখতে পাননি, জনগণের ক্ষোভ হয়েছে, যেটা খুব স্বাভাবিক ঘটনা। কিন্তু প্রোগ্রামটা রাজ্য সরকারের আয়োজনের প্রোগ্রাম ছিল না, একটা বেসরকারি সংস্থার প্রোগ্রাম ছিল। যারা উপস্থিত ছিলেন প্রত্যেকে আমন্ত্রিত, কিন্তু ঘটনাচক্রে কেউ পদপিষ্ট হয়ে মারা যাননি, কারোর প্রাণ যায়নি। শুভেন্দু বলে এতেও মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে। আমি বলি শুভেন্দু বাবু, একজনও মারা যাননি, পদপিষ্ট হননি, আপনি শুধু মমতা ব্যানার্জির পদত্যাগ চাইছেন, যদিও সরকারের প্রোগ্রামই নয় এটা। তা শুভেন্দু বাবু, আজ থেকে এক বছর আগে যোগী আদিত্যনাথের রাজ্য উত্তরপ্রদেশে কুম্ভের মেলা আয়োজন করতে গিয়ে যে 300-র ওপর লোক পদপিষ্ট হয়ে মারা গেল, আপনার নরেন্দ্র মোদী কটা পদত্যাগপত্র জমা দিয়েছে? উত্তর দিন। তাহলে একটা কথার উত্তর দিন শুভেন্দু বাবু, আপনারা যদি এত বড় হিন্দুর পার্টি হন, তাহলে মমতা ব্যানার্জির তৈরি করা জগন্নাথ মন্দিরে গেলেন না কেন? পা দিলেন না কেন? পা রাখলেন না কেন? দিদির সঙ্গে শত্রুতা করতে গিয়ে জগন্নাথ প্রভুকেও শত্রু বানিয়ে ফেললেন শুভেন্দু বাবু।